আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় আলিম পরীক্ষার্থী, 2024 সাল যারা আলিম পরীক্ষা দিচ্ছ, আজকে তোমাদের বাংলা প্রথম পত্র অনুষ্ঠিত হলো। বাংলা প্রথম পত্র এমসিকিউ সমাধান নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এখানে ক খ গ ঘ অর্থাৎ চারটা সেটই কিন্তু সমাধান তোমরা খুব সহজে পেয়ে যাবা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখো। দেখতে পাচ্ছ যে এখানে আলিম পরীক্ষা 2024 বহু নির্বাচনী অভিক্ষা বাংলা প্রথম পত্র, এখানে দেখতে পাচ্ছ যে খ নাম্বার সেট, অর্থাৎ এই সেটটা হলো খ নাম্বার। আর তোমরা কিভাবে সবগুলা সেট মিলাবা, সবগুলা সেট মিলানোর আমি কিন্তু প্রসেসটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু এখানে খুঁজে বের করবা যে তোমাদের যে উত্তরগুলা রয়েছে, এই যে কারেক্ট আনসারগুলো আমরা দাগিয়ে দিলাম, এটা খুঁজে বের করবা প্রশ্নের মধ্যে। তোমাদের প্রশ্নের মধ্যে এই উত্তরগুলা খুঁজে বের করে করে দাগাবা। পাঁচটা পাঁচটা করে মিল পাবা, পাঁচটা মিল পাবা, তারপর আবার পাঁচটা মিল পাবা। এভাবে খুঁজে খুঁজে বের করে একটু তোমরা যদি সর্বপ্রথম তোমার প্রশ্নটা নিয়ে নিবে, তারপর এখান থেকে যেমন ধরো গান রয়েছে, এই গানটা খুঁজে বের করবা, তোমার কত নম্বর প্রশ্নের মধ্যে গান রয়েছে, এই গানটা এখান থেকে দাগিয়ে দিবা। তো একের উত্তর হবে খ, গান। তারপর দুইয়ের উত্তর হবে ক, এখানে আশা ছাড়ি নাই, এটা খুঁজে বের করবা। তারপরে 3 নম্বর উত্তর দেখবা যে খ নম্বর, 1 ও 3। তারপরে দেখো 4 নম্বর, 4 নম্বর হলো গ, স্রষ্টার নির্দেশ। 5 নম্বর হলো সুখ। তুমি সুখটা খুঁজে যদি বের করো তাহলে কিন্তু প্রশ্নটা খুঁজে বের করতে পারবা। 6 নম্বর হলো ঘাতকের আস্তানা। তারপরে দেখতে পাচ্ছ এটা গ নম্বর। 7 নম্বর হলো ক, 1 ও 2। তারপরে 8-এর দিকে চলে যাচ্ছি, 8-এর হলো গ, আপন করিয়ে কাঁদিয়ে বেড়াই। তারপরে দেখতে পাচ্ছ 9, 9-এর হলো 1 ও 2। 10-এর হলো গ, দিগম্বরী। তারপরে 11-র হলো ঘ, সন্ধ্যা। তারপরে 12 নম্বর হলো গ, ধন সম্পদ। তারপরে দেখতে পাচ্ছ যে 13-র হলো অন্যায় অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করে যদি মরতে পারি সে মরণে শান্তি আছে। তারপর চলে যাচ্ছি আমরা 14 নম্বর দিকে। 14 নম্বর তোমরা এখানে দেখতে পাচ্ছ, 14-র হলো ক, 14-র হলো ক, 1 ও 2। তারপরে 15 নম্বর হলো খ, পরাম্বর। তারপরে দেখতে পাচ্ছ 16 নম্বর হলো খ, যন্ত্রণা। 17 নম্বর হলো 1 ও 2। তারপরে 18 নম্বর দিকে চলে যাচ্ছি, তাহারে পরে মনে, দেখতে পাচ্ছ এখানে। তারপরে 19 নম্বর হলো 1 ও 2। তারপর চলে যাচ্ছি 20 নম্বর, 20 নম্বর হলো 22শে ফেব্রুয়ারি। তারপরে 21 নম্বর হলো 15। তারপরে 22 নম্বর হলো তিনটাই 1 2 3, স্বাধীনতার চেতনা, দেশপ্রেম, তারপরে আত্মদান, এরকম। তো আমরা চলে যাচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন হলো 23, 23-এর দিকে চলে যাচ্ছি। 23-এর হলো গ, বিপদের মুখে। তারপরে দেখতে পাচ্ছ 24, 24-এর হলো গ, 24-এরও গ, লেখকের প্রতি স্নেহ। 25 হলো মানব মর্যাদা, খ নাম্বার। 26 নম্বর হলো ঘ নাম্বার, চুরমার করেন। তারপরে 27 নম্বর হলো 1 ও 3। তারপরে 28 নম্বর হলো ক, এই যে মৃত্যুর নাম ডুবিয়ে যায়, দেখতে পাচ্ছ যে তারপরে 29 নম্বর হলো 1 ও 2, 1 ও 2 দেখতে পাচ্ছ, 1 নম্বর কুসংস্কার, 2 নম্বর হলো ভালোবাসা। তারপর 30 নম্বর হলো ঘ, অন্তর সূর্যোদয়। তো এই ছিল বাংলা প্রথম পত্র এমসিকিউ সমাধান। আশা করি এখান থেকে তোমরা দাগালে তোমাদের এখানে কোনো ভুল নাই আশা করি। তারপরে যদি দুই একটা ভুল থেকে থাকে তোমরা কমেন্টে জানিয়ে দিবে, আশা করি এখানে ভুল নেই। তো প্রত্যেকে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধবের কাছে, যাতে সকলেই খুব সহজে এটা মিলিয়ে নিতে পারে। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর পরবর্তী সাজেশন নিয়ে তোমাদের মাঝে কিছুক্ষণ পরে আপলোড করে দিব ভিডিওটা, তো সেই জন্য ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।